Me and মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ সকালবেলা আসলাম আপনাদের সামনে। দেখুন, দুটো দিন হলো ভিডিও দিতে পারছি না, কালকে একটু বাড়ি ছিলাম না, কলকাতায় গেছিলাম, সেই কারণে ভিডিও এডিট করা হয়নি, দিতে পারিনি। আর আজকে সকালবেলা থেকেই কারেন্টটা নিয়ে আমি কিছুতেই আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারলাম না কোনো রকমে, যে একটা ভিডিও দেওয়ার মাধ্যমে। খুব সুন্দর সুন্দর রেসিপি আসছে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। আবার কালকে থেকে কন্টিনিউ করব, যেমন ছিল ঠিক আগের মতো সেই রকমভাবে। নানান রকম, যেহেতু শীত পড়ে গেছে, নানান রকম পিঠে থেকে শুরু করে নানান কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন এরকমভাবেই সাপোর্ট করবেন। তাহলে আজকের দিনটা আপনাদেরকেও ছুটি দিলাম আর আমারও ছুটি হয়ে গেল। আর আর কি বলবো, এটা বলার জন্য আপনাদের সামনে আসলাম সকাল সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারাটা দিন খুব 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 ভালো করে কাটাবেন।